আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে লোড আনলোড ভিসা অর্থাৎ লোড আনলোড পেশাতে যে ভিসাগুলো, এগুলা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন, ভাই এই বিষয়টা আসলে কি যে কোনো কাজ করতে পারবো কিনা, অথবা এটা কি সাপ্লাই কোম্পানির বিষয় কিনা, আসলে এই বিষয়টার ডিটেলসটা কি। তো এখন আমার দৃষ্টিতে আমি যা দেখি, মানুষের সাথে যা আমি কথা বলি, আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশ থেকে লোক আসে এর পঞ্চাশ পার্সেন্ট হলো লোড আনলোড ভিসা এই ধরনের, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট অন্য অন্য ভিসা। তো যেহেতু সংখ্যাটা এত বেশি মনে হয়েছে, তো এই বিষয় নিয়ে কথা বলার সময় কিন্তু এখন এসে গেছে। আজকের ভিডিওতে বলবো এই বিষয়তে আসলে আপনি কী সুযোগ সুবিধা পাবেন, অথবা অন্য জায়গায় কাজ করতে পারবেন কি না, অর্থাৎ যে কোনো কাজ করতে পারবেন কি না, অথবা এটা কি সাপ্লাই কোম্পানির বিষয় কিনা। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই বিষয়ে আপনি প্রপার একটা ধারণা পাবেন। যদি আপনি এই বিষয়ে আসেন অথবা আপনার পরিচিত কেউ আসে, আপনি কিন্তু তখন তাদের ভালো একটা ধারণা দিতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। লোড আনলোড পেশা নিয়ে যারা সৌদি আরবে আসেন, এর মধ্যে সত্তর পার্সেন্টই আমি বলি যে তারা সবাই সাপ্লাই কোম্পানিতে পড়ে। আপনাকে দেশে থাকতে বলে যে লোড আনলোড বিষয় নিয়ে আমাকে আপনাকে এই কাজ দিবে ওই কাজ দিবে, বাস্তবে এগুলো কিন্তু সাপ্লায়ারদের এখন নতুন একটা চক্রান্ত। কোনো এক সময় কিন্তু কফি শপের বিষয়গুলো অ্যাভেলেবেল ছিল, লাস্ট ছ মাস থেকে কিন্তু লোড আনলোড লোড আনলোড সবাই কিন্তু আপনারা দেখতেছেন, পেশা কিন্তু এটাই। আমেল নিচে আছে আপনার পেশা হলো লোড আনলোড, ব্যাস। তো আপনাকে এনে কি কি লোড আনলোড করাবে, গাড়ি থেকে মাল নামাবে উঠাবে, এই ধরনের কিছু। একশোর মধ্যে নিরানব্বই জনই কিন্তু এই কাজ করেন না। যারা আসেন তারা কিন্তু ভিডিওটা দেখলে কমেন্ট বক্সে লিখতে পারবেন মিথ্যা বলতেছি কি না সত্যি বলতেছি। তো সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার কি অসুবিধা হয়? সাপ্লাই কিন্তু ভালোও আছে। সৌদি আরবে একসময় সাপ্লাই কাজ করে মানুষ অনেক টাকা, অনেক টাকা বলতে লাখ লাখ টাকা কামাইছে, কিন্তু এখন আর ওইটা নাই। কারণ সাপ্লাইটা এখন একটা বৈধ দুর্নীতি বলতে পারেন। বৈধ দুর্নীতি কিভাবে? তারা সৌদি গভর্নমেন্টের যে কাগজপত্র নিয়মকানুন এগুলা কিন্তু একশোতে একশো রাখে, কিন্তু কাজের বেলায় জিরো। অর্থাৎ তারা কাগজপত্র ঠিক রেখে মানুষ এনে বসায় রাখে, কাজ করায় এক মাস দুই মাস বেতন দেয় না, আকামা প্রথমে তিন মাসে কাউকে নাম্বার দেয়, কাউকে দেয়ও না, এই অবস্থা। অর্থাৎ এটা বলতে পারি বৈধ দুর্নীতি সাপ্লাই কোম্পানি এখন হয়ে গেছে। এই কোম্পানি এই বিষয় নিয়ে আসলে কিন্তু আপনি এখন সাপ্লাইতে পড়লে এই ঝামেলা পড়বেনই। একশোর মধ্যে নব্বই জন ঝামেলা পড়বেন, দশজন হয়তো কাজের সাপ্লাই কোম্পানিতে পড়লে তারা কাজও দিবে, বেতন কম বেশি যায় দেখ বেতনও দিবে, আপনাকে সব কিছু ঠিকঠাক রাখবে, আর বাকি সবাই ঝামেলা পড়বেন। তো আপনি এই বিষয়ে আসলে যদি এসে দেখেন যে আপনি এই ধরনের ঝামেলা পড়ছেন, তাহলে আপনি এটা কীভাবে সমাধান করতে পারেন বা কী সুবিধা এটা নিতে পারেন। তো আমার পক্ষ থেকে যদি আপনার সুবিধার কথা আমি বলি, তাহলে আপনি কি করতে হবে, আপনি কমপক্ষে তিন মাস অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে এরপরে আপনি ওই কোম্পানি থেকে চলে গিয়ে পরিচিত কেউ থাকলে তাদের কাছে গিয়ে কাজকাম খুঁজে কফালা হয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে লোড আনলোড ভিসা এর জন্য আপনি এসে লোড আনলোড করবেন এই ধরনের চিন্তাভাবনা করার কোনো কারণ নেই। সৌদি আরবে কিন্তু এখন নির্দিষ্ট একটা পেশা সীমাবদ্ধ নেই। আপনার পেশা নিয়ে, আপনি যে পেশা নিয়ে সৌদি আরবে আসেন, আপনি আসার পরে ইচ্ছা করলে পেশা পরিবর্তন করে আপনি অন্য একটা অন্য পেশাতে গিয়ে যে কোনো কাজ করতে পারবেন। আপনার পেশার ধরনটা যেহেতু আমেল, তো আপনার পেশা পরিবর্তন করে কাজ করা কোনো ব্যাপারই না, সহজে করতে পারবেন। ধরুন আপনার পেশা বর্তমানে লোড আনলোড, এই পেশা দিয়ে আপনি আসলেন, আসার পরে আপনি একটা কাজ পাইলেন কিচেনের, অর্থাৎ আপনি শেফ হিসাবে কাজ করবেন, এখন আপনি করতে পারবেন কিনা। আপনার পেশা যেহেতু লোড আনলোড, কোনো সমস্যা নাই। তারা যদি আপনাকে কাজ দেয়, পছন্দ করে, কফালা করবে বলে, তাহলে আপনাকে কফালার সাথে আপনার মাইনাটা অর্থাৎ আপনার পেশাটা পরিবর্তন করে আপনার শেফের পেশা দিয়ে আপনাকে কাজ দিতে পারবে, কোনো সমস্যা নাই। লোড আনলোড বিষয় দিয়ে আসলেও আপনার এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তবে মেন সমস্যা হয় প্রথমেই প্রথমে আসার পরে আপনি কিন্তু অধৈর্য হয়ে যান, কাজ দেয় না, আপনাকে আকামা দেয় না, অথবা আপনি যদি চলে যান আপনাকে hurub দিয়ে দেয়, টার্মিনেশন করে দেয়। আপনি কিন্তু এগুলা যদি ঠিক রেখে সময় কাটায় তিন চার মাস পরে এ ধরনের কাজে কোথাও ঢুকতে পারেন, তাহলে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে লোড আনলোড ভিসা এটা যারা আসতেছেন নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিতেছে এটা সাপ্লাই কোম্পানির বিষয় হবে। কোনো নির্দিষ্ট কোম্পানি ছোটোখাটো দোকানপাট এ ধরনের কাজ এনে দিবে, এ ধরনের আশা করা থেকে বিরত থাকেন। যারা আশা নিয়ে আসছে তারা কিন্তু ইতিমধ্যে আশা ভঙ্গ হয়েছে, ঝামেলা পড়ে গেছে। তো আপনাদেরকে তথ্য দিতেছে এই কারণেই, আপনি যেন আসলে আসার আগে প্রস্তুতি নিয়ে আসতে পারেন। বিদেশে আসেন, আশা নিয়ে আমরা বাধা দিব না, তবে যেটা বাস্তবতা সেটাই তুলে ধরতেছি। কারণ লোড আনলোড পেশা, আমি যতজনের সাথে কথা বলি একটাই পেশা দেখি লোড আনলোড, আর কিছুই আমি দেখি না। সাথে দুই একটা দেখি অন্য পেশা, তাছাড়া সবাই লোড আনলোড পেশা নিয়ে আসতেছে। কোত্থেকে তারা এত বিষয় পায়, কিভাবে বাইর করে আমরা কোনো জানি না। তারা আগে বললাম বৈধ দুর্নীতি, সরকারের কাগজপত্র ঠিক রেখে ভিসা বাইর করে সরকারকে টাকা দিয়া, যে কারণে এখানে সরকারের যদি বল দিয়ে আসে, মুক্ত বামেলা আসে, চেক করে, তাদের কোনো সমস্যা নাই, কারণ তারা কাগজপত্র ঠিকই রাখে। সমস্যা করে আপনার সাথে, আপনার থেকে টাকা বেশি নেয়, আইনে আপনাকে কাজ দেয় না, বসায় রাখে, আপনি পালায় গেলে আপনাকে hurub লাগায় দেয়, এই ধরনের ঝামেলা করে। তো আপনি লোড আনলোড পেশা আসেন, আপনার যদি নির্দিষ্ট কাজ জানা থাকে কোনো, আপনি ওইটা মাথায় রাখবেন যে আমি তিন মাস পরে কোনো একটা ব্যবস্থা করার চেষ্টা করব, তিন মাস আগে না। যেহেতু এগুলো সাপ্লাই কোম্পানির বিষয় হয় বেশি, তারা কিন্তু চাইবে যে আপনি এদিক সেদিক করলেই আপনাকে তাদের রোকসা থেকে বাদ দেওয়া, বাদ দিতে পারলে আরেকটা বিষয় তারা বিক্রি করতে পারবে। তো আপনি এই সুযোগটা তাদেরকে দিবেন না, যেন আপনি বৈধ হয়ে কাজ করতে পারবেন ওই সময় পর্যন্ত অপেক্ষা করবেন।
লোড আনলোড পেশা এটা নির্দিষ্ট কোনো পেশা না। সৌদি আরব এখন নির্দিষ্ট কোনো পেশাই নেই, যে কেউ পেশা পরিবর্তন করে যে কোনো কাজ করতে পারে। আপনার যদি ব্যক্তিগত স্কিল থাকে আপনি সেটা কাজে লাগাইতে পারবেন, তবে এসেই পারবেন না। আপনাকে ধৈর্য নিয়ে সময় নিয়ে তারপরে আপনি এটা কাজে লাগাইতে পারবেন। আপনি যদি এসে চিন্তা ভাবনা করেন যে আমি এই কাজ জানি, আমি ওই কাজে যাবো গা, আমার পরিচিত কেউ আছে আমি তার কাছে পালাই যাবো, এই ধরনের কোনো সিস্টেম নাই। যেহেতু এখন সব কিছু অনলাইনে সিস্টেম, আপনি পালাবেন এক থেকে দুই দিন দেখবে, এরপরে আপনাকে টার্মিনেশন করে দেবে, আপনার প্রবাস জীবন শেষ। আপনার নতুন লোক, আপনি বৈধ হইতে পারবেন না, দেশেও যেতে পারবেন না, কারণ এক্সিট নিয়ে অনেক ঝামেলার কাজ। এ কারণে লোড আনলোড পেশা নিয়ে যারা আসবেন, আসেন নিশ্চিন্তে আসেন, কোনো সমস্যা নেই, তবে এসেই তাড়াহুড়া করবেন না। যদি দেখেন সাপ্লাই কোম্পানি, ধৈর্য সহকারে তিন মাস থাকবেন, এরপরে একটা সিদ্ধান্ত হবে। তো বন্ধু, আশা করি লোড আনলোড যে পেশাটা, এই বিষয় নিয়ে যত ধরনের প্রশ্ন ছিল মোটামুটি কিছুটা হলেও ধারণা পাইছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। এই বিষয়ে কিন্তু মোটামুটি আমার ধারণা আছে, যেহেতু আমি অনেকের সাথে কথা বলছি, এসে কোন ঝামেলা পড়ছে বা কে কিভাবে কাজ পাইছে, তো আপনাদেরকেও পরামর্শ দিয়ে সাহায্য করতে পারবো। অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই আমি রেসপন্স করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।